নমস্কার, আমি dietitianshreya Chakraborty. আজকে millet নিয়ে একটু আলোচনা করব। এই millet এক ধরনের সিরিয়ালস বা গ্রেনস। এটা নর্থ ইন্ডিয়াতে চিরকালই খুব ফেমাস ছিল, এখন সারা ভারতবর্ষতেই এটার অনেক ফেম লাভ হয়েছে, কারণ এটার অনেক মানে ইউটিলিটি আছে বা হেলথ বেনিফিটস আছে। আর এগুলো কি বেসিক্যালি হচ্ছে রাগি, জোয়ার, বাজরা, এগুলোকেই millet বলা হয়। আর এটার হেলথ বেনিফিটসে এবার চলে আসি। ফার্স্ট হচ্ছে এটা ডাইজেশনে খুব সাহায্য করে, এটা গাট হেলথকে ভালো রাখে, খুব ফাইবার রিচ, সেই জন্য মানে ইন্টেস্টাইনে যে গ্যাস ফরমেশন হতে দেয় না। যাদের আইবিএস এর সমস্যা আছে তারা এটা নির্দ্বিধায় এটা খেতে পারে, কারণ এটা গ্লুটেন ফ্রি। আর এটা এক ধরনের প্রিবায়োটিকও, মানে পেটের ভেতর যেটা উপকারী ব্যাকটেরিয়া যেগুলো, সেগুলোকে বাঁচিয়ে রাখতে সাহায্য করে আর গাট হেলথকে ভালো রাখে। এরপর হচ্ছে এটা হার্ট হেলথের জন্য ভালো। এর মধ্যে ম্যাগনেসিয়াম থাকার জন্য হার্টের রিদমকে ভালো রাখে। এটা এক ধরনের অ্যাডিনোপেকটিনকে কনসেন্ট্রেশনটা এতটা বাড়িয়ে দেয়, তার জন্য এটা কার্ডিওভাস্কুলার যে টিস্যুগুলো থাকে সেগুলোকে খুব ভালো প্রোটেক্ট করে। এছাড়া এর মধ্যে ভিটামিন B3 বা নায়াসিন কোলেস্ট্রল আর ট্রাইগ্লিসারাইডের লেভেলকে কম করতেও সাহায্য করে। এই অ্যাডিনোপেকটিনের ব্যাপারে যেটা বললাম, এই অ্যাডিনোপেকটিন কিন্তু ইনসুলিন সেন্সিটিভিটিটাকেও ইমপ্রুভ করে। তো সেই কারণে তার মানে ডায়াবেটিস পেশেন্টের জন্য কিন্তু এটা খুবই উপকারী। এরপর এটা হচ্ছে খুব ভালো মুড এনহ্যান্সার, কারণ এর মধ্যে অ্যামিনো অ্যাসিড ট্রিপ্টোফ্যান থাকে, যেটা মুড এনহ্যান্স করে আর ডিমেনশিয়াটাকেও কম করতে সাহায্য করে, আর বিএমআইকেও কম করতে সাহায্য করে। তার মানে ওয়েট ম্যানেজমেন্টেও এটা খুবই হেল্পফুল। এছাড়া দেখা গেছে বোন হেলথের জন্য ভালো, তাছাড়া নিউরো যে কোনো ডিজিজকে কম করতে সাহায্য করে। তো এই মানে সব রকম দিক থেকেই দেখা গেছে এটা অনেকটাই পারদর্শী। আর বানানো রান্না করাও খুব একটা কঠিন নয়। এটা গ্রেন হিসেবে দুধ দিয়ে কার্ড দিয়ে খাওয়া যেতে পারে, বা ফ্লেক্স হিসেবেও খাওয়া যেতে পারে, বা যেরকম খিচুড়ি বানিয়ে খাওয়া যেতে পারে, অথবা এটা যদি মানে ফ্লাওয়ার ফর্মে, মানে আটা ময়দা যেরকম পাউডার ফর্মে হয়, সেটা এটাও যদি পাউডার ফর্মে রুটি বানিয়েও এটা কিন্তু খুবই ইজিলি বানানো যায়। তবে যেটা দেখা গেছে যে বাজরার মধ্যে গয়ট্রোজেন্স থাকে, যেটা আবার থাইরয়েডের জন্য খুব একটা ভালো নয়। আর একটা ফাইটেটস থাকার জন্য বাজরার মধ্যে ফাইটেটস থাকার জন্য দেখা গেছে যে এটা নিউট্রিশনকে খুব ভালো অ্যাবজর্ব করতে দেয় না শরীরে, তো সেই জন্য আর বাজরা বানানোটাও একটু কঠিন। তো তবে যারা বানাতে পারবেন ডেফিনেটলি চেষ্টা করে এটা ইউটিলাইজ করতেই পারেন আপনাদের মিল প্ল্যানিংয়ে। আশা করি মিলেটের ব্যাপারে এই ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগবে। নমস্কার।